আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসছিলাম মণিপুর ব্যাপারী বাড়ি জামে মসজিদে। তো এখানে হাফেজ সাহেব মাহাদি হাসানের সাহেবের সাথে দেখা হলো। তো আমি বললাম যে ভাইজান একটু কোরআন তেলাওয়াত করে আমাদেরকে যাতে শোনায়। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই একটু কোরআন তেলাওয়াত করবে, আমরাও শুনবো ইনশাআল্লাহ, আপনারাও শুনুন। জি ভাই, আপনি একটু কোরআন তেলাওয়াত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين. وإذا ما أنزلت سورة فمنهم من يقول أيكم زادته هذه إيمانا فأما الذين آمنوا فزادتهم إيمانا وهم يستبشرون. وأما الذين في قلوبهم مرض فزادتهم رجسا إلى رجسهم رجسا إلى رجسهم وماتوا وهم كافرون. أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই মাহাদি হাসানকে। অত্যন্ত সুন্দর করে সূরা তওবার শেষের আয়াতগুলি তেলাওয়াত করেছেন, অত্যন্ত ভালো লেগেছে। এটা হচ্ছে মণিপুর ব্যাপারী বাড়ি ঐতিহাসিক জামে মসজিদ। মণিপুর গ্রামের মধ্যে কিন্তু সর্বপ্রথম এই মসজিদটি হয়। মণিপুর ফুরা গ্রামের মুসল্লিরা এখানে এসে নামাজ পড়তেন, সবাই এখানে এসে নামাজ পড়তেন। এখন মণিপুরে আরও চারটি মসজিদ হয়েছে। তো যাই হোক, এই যে মসজিদের পূর্ব সাইডটা ঐতিহাসিক গোরস্থান, কবরস্থান, এই যে বাহিরের সাইডটা। আলহামদুলিল্লাহ, মসজিদটা কিন্তু অনেক পুরনো, কিন্তু অনেক মুসল্লি হয় এখনও, অনেক বড় সমাজ। এখন পুনরায় সংস্কার করবেন, আবারও বড় করে মসজিদ করবেন, এটা ভেঙে এই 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 পর্যন্ত বড় করবেন। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, গ্রাম অঞ্চলের মসজিদ এত সুন্দর। আগে এখানে ঘাট ছিল, এখনও ঘাট আছে। এই যে এখান থেকে আর বাড়াবেন, এই যে নির্মাণ কাজ এখান থেকে শুরু হয়েছে, আরও বাড়াবেন। এটাই কিন্তু মণিপুর সর্বপ্রথম মসজিদ, এই ব্যাপারী বাড়ি ঐতিহাসিক জামে মসজিদ। যারা দেখেন না দেখে নিতে পারেন। এই যে ওনারা মুশক করতেছে, একজন আরেকজন থেকে তেরো শুনতেছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। আপনারা যারা হেফজখানা পড়েছেন অবশ্যই আপনারা মুশক করেছেন। আমরা যখন পড়তাম তখন আমরা বৃহস্পতি প্রতিবার সন্ধ্যা থেকে শুরু করতাম, একজন আরেকজনকে শোনাতাম শুক্রবার দুপুর পর্যন্ত। হাফিজ সাহেবদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কোরআনের ফাঁকি হিসাবে কবুল করে নেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কোরআনের হাফিজ বানান, কোরআনের আলেম বানান, সে তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সর্বশেষ সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।